নুস, নুস অর্থ অর্ধেক। বিল্লেল, বিল্লেল অর্থ রাত। ইয়ম, ইয়ম অর্থ দিন। ফুতুরা, ফুতুরা অর্থ বিল। ইতনিন, ইতনিন অর্থ দুই। এখানে নুস অর্থ অর্ধেক, বিল্লেল অর্থ রাত, ইয়ম অর্থ দিন, ফুতুরা অর্থ বিল, ইতনিন অর্থ দুই। জীবময়া, জীবময়া অর্থ পানি দাও। এস আক্কেল, এস আক্কেল অর্থ কি খাবেন। এস মজুদ, এস মজুদ অর্থ কি আছে। খুবুজ, খুবুজ অর্থ রুটি। নাদিফ, নাদিফ অর্থ পরিষ্কার। এখানে জীবময়া অর্থ পানি দাও, এস আক্কেল অর্থ কি খাবেন, এস মজুদ অর্থ কি আছে, খুবুজ অর্থ রুটি, নাদিফ অর্থ পরিষ্কার। সানা, সানা অর্থ বছর। হাদা মাফি, হাদা মাফি অর্থ এটা নেই। তালাতা, তালাতা অর্থ তিন। ফি, ফি অর্থ আছে। মাফি মালুম, মাফি মালুম অর্থ জানি না। এখানে সানা অর্থ বছর, হাদা মাফি অর্থ এটা নেই, তালাতা অর্থ তিন, ফি অর্থ আছে, মাফি মালুম অর্থ জানি না। আলিবাবা, আলিবাবা অর্থ ফাঁকিবাজ বা কাজে চুরি করা। মুহিম, মুহিম অর্থ গুরুত্বপূর্ণ। সুবাহ, সুবাহ অর্থ সকাল। শিল, শিল অর্থ নাও। বাগি, বাগি অর্থ বাকি। এখানে আলিবাবা অর্থ ফাঁকিবাজ বা কাজে চুরি করা, মুহিম অর্থ গুরুত্বপূর্ণ, সুবাহ অর্থ সকাল, শিল অর্থ নাও, বাগি অর্থ বাকি। আদাস, আদাস অর্থ ডাল। রমেল, রমেল অর্থ বালি। তুরাব, তুরাব অর্থ মাটি। মাফি ময়া, মাফি ময়া অর্থ পানি নেই। লেশ মাফি, লেশ মাফি অর্থ কেন নেই। এখানে আদাস অর্থ ডাল, রমেল অর্থ বালি, তুরাব অর্থ মাটি, মাফি ময়া অর্থ পানি নেই, লেশ মাফি অর্থ কেন নেই। খারবান, খারবান অর্থ খারাপ। মাকিনা, মাকিনা অর্থ মেশিন। হাল্লাক, হাল্লাক অর্থ সেলুন। তাল্লাজা, তাল্লাজা অর্থ ফ্রিজ। তানি, তানি অর্থ অন্য। এখানে খারবান অর্থ খারাপ, মাকিনা অর্থ মেশিন, হাল্লাক অর্থ সেলুন, তাল্লাজা অর্থ ফ্রিজ, তানি অর্থ অন্য। সাহার, সাহার অর্থ মাস। হারারা, হারার অর্থ জ্বর। তাবান, তাবান অর্থ দুর্বল। মারিদ, মারিদ অর্থ রুগী। মোস্তাশফা, মোস্তাশফা অর্থ হাসপাতাল। এখানে সাহার অর্থ মাস, হারার অর্থ জ্বর, তাবান অর্থ দুর্বল, মারিদ অর্থ রুগী, মোস্তাশফা অর্থ হাসপাতাল।
রাকিব, রাকিব অর্থ রাখা। ইজি, ইজি অর্থ আশা। খোফ, খোফ অর্থ ভয়। কুল্লু, কুল্লু অর্থ সব। খালিবালি, খালিবালি অর্থ বাদ দাও। এখানে রাকিব অর্থ রাখা, ইজি অর্থ আশা, খোফ অর্থ ভয়, কুল্লু অর্থ সব, খালিবালি অর্থ বাদ দাও। ইয়েবদা, ইয়েবদা অর্থ শুরু। মাফি, মাফি অর্থ নেই। সৌই, সৌই অর্থ করা। ফুতুর, ফুতুর অর্থ নাস্তা। ফুতুরা, ফুতুরা অর্থ বিল। এখানে ইয়েবদা অর্থ শুরু, মাফি অর্থ নেই, সৌই অর্থ করা, ফুতুর অর্থ নাস্তা, ফুতুরা অর্থ বিল। সুরা সুরা, সুরা সুরা অর্থ তাড়াতাড়ি। মুমকিন, মুমকিন অর্থ সম্ভবত। নাআম, নাআম অর্থ জি। হাদা, হাদা অর্থ এটা। ফাদি, ফাদি অর্থ খালি বা ফ্রি। এখানে সুরা সুরা অর্থ তাড়াতাড়ি, মুমকিন অর্থ সম্ভবত, নাআম অর্থ জি, হাদা অর্থ এটা, ফাদি অর্থ খালি বা ফ্রি। অয়েন, অয়েন অর্থ কোথায়। সামাক, সামাক অর্থ মাছ। গোরফা, গোরফা অর্থ রুম। নসিয়া, নসিয়া অর্থ পরামর্শ। মস্করা, মস্করা অর্থ মজা করা। এখানে অয়েন অর্থ কোথায়, সামাক অর্থ মাছ, গোরফা অর্থ রুম, নসিয়া অর্থ পরামর্শ, মস্করা অর্থ মজা করা। আনা জেদিদ, আনা জেদিদ অর্থ আমি নতুন। আনা হাতছেল, আনা হাতছেল অর্থ আমি পাই। আনা আবগা, আনা আবগা অর্থ আমার লাগবে। মাফি ফুলুস, মাফি ফুলুস অর্থ টাকা নেই। ইনতাফি, ইনতাফি অর্থ তোমার আছে। এখানে আনা জেদিদ অর্থ আমি নতুন, আনা হাতছেল অর্থ আমি পাই, আনা আবগা অর্থ আমার লাগবে, মাফি ফুলুস অর্থ টাকা নেই, ইনতাফি অর্থ তোমার আছে। রাতিব, রাতিব অর্থ বেতন। ইত্তেসাল, ইত্তেসাল অর্থ যোগাযোগ করা। হালুয়া, হালুয়া অর্থ মিষ্টি। মুহিম, মুহিম অর্থ গুরুত্বপূর্ণ। বাতাকা, বাতাকা অর্থ আইডি কার্ড। এখানে রাতিব অর্থ বেতন, ইত্তেসাল অর্থ যোগাযোগ করা, হালুয়া অর্থ মিষ্টি, মুহিম অর্থ গুরুত্বপূর্ণ, বাতাকা অর্থ আইডি কার্ড। বাররা, বাররা অর্থ বাহিরে।
রোহ, রোহ অর্থ যাও। আলহিন, আলহিন অর্থ এখন। বাদেন, বাদেন অর্থ পরে। মিতা, মিতা অর্থ কখন বা কবে। এখানে বাররা অর্থ বাহিরে, রোহ অর্থ যাও, আলহিন অর্থ এখন, বাদেন অর্থ পরে, মিতা অর্থ কখন বা কবে। ওয়াগেফ, ওয়াগেফ অর্থ দাঁড়ানো। ইন্তেজার, ইন্তেজার অর্থ অপেক্ষা করা। কফিল, কফিল অর্থ মালিক। সুরসুর তাল, সুরসুর তাল অর্থ তাড়াতাড়ি আসো। তাল, তাল অর্থ আসা। এখানে ওয়াগেফ অর্থ দাঁড়ানো, ইন্তেজার অর্থ অপেক্ষা করা, কফিল অর্থ মালিক, সুরসুর তাল অর্থ তাড়াতাড়ি আসো, তাল অর্থ আসা। কেজাব, কেজাব অর্থ মিথ্যা। অলা, অলা অর্থ নাকি। আমেল, আমেল অর্থ কর্মচারী। আলাতুল, আলাতুল অর্থ সব সময়। বাকালা, বাকালা অর্থ মুদি দোকান। এখানে কেজাব অর্থ মিথ্যা, অলা অর্থ নাকি, আমেল অর্থ কর্মচারী, আলাতুল অর্থ সব সময়, বাকালা অর্থ মুদি দোকান। কাবির, কাবির অর্থ বড়। সাগির, সাগির অর্থ ছোট। সাওয়া সাওয়া, সাওয়া সাওয়া অর্থ সাথে। আক্কেল, আক্কেল অর্থ খাওয়া। ইত্তেসাল, ইত্তেসাল অর্থ যোগাযোগ করা। এখানে কাবির অর্থ বড়, সাগির অর্থ ছোট, সাওয়া সাওয়া অর্থ সাথে, আক্কেল অর্থ খাওয়া, ইত্তেসাল অর্থ যোগাযোগ করা। কয়েস, কয়েস অর্থ ভালো। মাফি কয়েস, মাফি কয়েস অর্থ ভালো না। সারসাফ, সারসাফ অর্থ বিছানার চাদর। তাল, তাল অর্থ আশা। হেনা, হেনা অর্থ এখানে। এখানে কয়েস অর্থ ভালো, মাফি কয়েস অর্থ ভালো না, সারসাফ অর্থ বিছানার চাদর, তাল অর্থ আশা, হেনা অর্থ এখানে। ফি, ফি অর্থ আছে। মালুম, মালুম অর্থ জানা। সুফ, সুফ অর্থ দেখা। মাকান, মাকান অর্থ জায়গা। তানি, তানি অর্থ অন্য। এখানে ফি অর্থ আছে, মালুম অর্থ জানা, সুফ অর্থ দেখা, মাকান অর্থ জায়গা, তানি অর্থ অন্য।